হ্যালো বন্ধুরা, আমি ফার্মাসিস্ট বিশু, HealthHaven এর পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা ছেলেদের টেস্টোস্টেরন হরমোন বাড়ানোর সহজ উপায় নিয়ে আলোচনা করব। চলুন তাহলে শুরু করা যাক। Screen number 1, introduction. আপনার টেস্টোস্টেরন হরমোন কমে গেছে মনে হচ্ছে, দুর্বল অনুভব করছেন? স্ক্রিন নাম্বার 2, কি নিউট্রিয়েন্ট। ছেলেদের টেস্টোস্টেরন হরমোন বাড়ানোর জন্য সর্বোত্তম উপাদান হল জিঙ্ক। বাদাম, বীজ, গরুর মাংস এবং মুরগিতে এটি থাকে। স্ক্রিন নাম্বার 3, প্রবলেম। কিন্তু যারা অনেক দুর্বল ও টেস্টোস্টেরন হরমোন অনেক কম, তাদের জন্য সাধারণ খাবার যথেষ্ট নয়। স্ক্রিন নাম্বার 4, সলিউশন। সমাধান হলো জিঙ্ক সাপ্লিমেন্ট। বাজারে পাওয়া যায় বিভিন্ন নামে, যেমন এসকারের বিকোজিঙ্ক। Screen number 5, dosage instruction. সকালে একটা, রাতে একটা করে দৈনিক 2টি করে ট্যাবলেট 2 থেকে 3 মাস খেলে আপনার পরিবর্তন লক্ষ্য করবেন। স্ক্রিন নাম্বার 6, বেনিফিটস। এটি শুধু টেস্টোস্টেরন বাড়ায় না, বরং এটিকে সবচেয়ে শক্তিশালী ফর্ম ডাইহাইড্রো টেস্টোস্টেরন রূপান্তরিত করে। পরিবর্তন আপনি নিজেই অনুভব করবেন। Screen number 7, benefit price. মূল্য খুব কম, মাত্র 3 টাকা, কিন্তু রেজাল্ট মেসি। বন্ধুরা, HealthHaven এর সঙ্গে সুস্থ জীবনের পথে হাঁটুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন। প্রতিদিন স্বাস্থ্য টিপস পেতে ফলো করুন আমাদের ফেসবুক পেজ। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে ছড়িয়ে দিন সুস্থতার বার্তা। সচেতন থাকুন, সুস্থ থাকুন, কারণ স্বাস্থ্য হচ্ছে আপনার সবচেয়ে বড় সম্পদ। আবার দেখা হবে HealthHaven এ। ধন্যবাদ।